হচ্ছে বিজেপির কর্মসূচিতে ধুন্ধুমার, বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালনে রীতিমতো বাধা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ির সামনে তুলকালাম পরিস্থিতি, সেই ছবি দেখাবো। পশ্চিমবঙ্গ দিবস পালন বিজেপির, বিজেপির সেই কর্মসূচিতে বাধা, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, তুলকালাম, সেই ছবি দেখাচ্ছি। দেখুন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ির সামনের ছবি, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি, তুলকালাম পরিস্থিতি, সেই ছবি দেখাচ্ছে। একদিকে বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন, আর সেই কর্মসূচিতেই বাধাপ্রাপ্ত তারা, সেই ছবি দেখাচ্ছে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ির সামনে তুলকালাম, বিজেপির কর্মসূচি ঘিরে রীতিমতো রণক্ষেত্রে চেহারা নিয়েছে তুলকালাম পরিস্থিতি। প্রতীশ রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। প্রতীশ, কি কারণে এই ধুন্ধুমার পরিস্থিতি, কাদের দ্বারা বাধাপ্রাপ্ত বিজেপি কর্মীরা?
দেখো, পুলিশি বাধার সম্মুখীন হন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মূলত আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাড়ি রয়েছে ভবানীপুরে, সেখানে একটি মাল্যদান কর্মসূচি ছিল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। সেখানে তিনি এসে যখন পৌঁছান কার্যত, তারপর সেখান থেকে অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি থেকে সরাসরি এই মিছিল, একটি বাইক মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই বাইক মিছিল যাবে একদম এলগিন রোডে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি রয়েছে, সেখানে কিন্তু একটি মাল্যদানের প্রোগ্রাম কর্মসূচি ছিল এবং সার্বিকভাবে পুলিশ এই বাইক মিছিল করতে বাধা দেয় এবং পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়। সুকান্ত মজুমদারকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। সুকান্ত মজুমদার তিনি কিন্তু কার্যত পুলিশকে সেই বাধা উপেক্ষা করেই কিন্তু তিনি মিছিলে যান এবং সুকান্ত মজুমদারের সঙ্গে যারা বিজেপির কর্মী সমর্থকরা ছিলেন তারাও কিন্তু এই মিছিলে কার্যত বাইক নিয়ে তারা আসেন এবং পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় সেই মিছিলে। এবং সুকান্ত মজুমদার কি বলবেন?
দেখুন, এই পুলিশ বর্তমানে দেখে, কলকাতাকে দেখে আমাকে মনে হচ্ছে এটা পিওকে, পিসি অকুপায়েড কলকাতা, এবং তার সাথে মনে হচ্ছে যে পুলিশগুলো বাংলাদেশের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ নয়।
সুকান্ত দা, এই যে গতকালের পর আজকেও যেভাবে বারবার বাধা দেওয়া হচ্ছে এবং পুলিশের পুলিশকে কার্যত উপেক্ষা করে আপনি এলেন আজকে পশ্চিমবঙ্গ,
না, আমরা পুলিশের বাধা এইভাবে উপেক্ষা করব, ঠিক সেই সময় যেভাবে সোহরাওয়ার্দীর বাধা উপেক্ষা করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, সুনীতি চট্টোপাধ্যায়রা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, আমরা সেইভাবে এদের বাধা উপেক্ষা করে নব জেহাদিদের বাধা, নব সোহরাওয়ার্দীর বাধাকে
আমি দেখানোর চেষ্টা করলাম
করে আমরা এই পশ্চিমবঙ্গকে রক্ষা করব।
আমি দেখানোর চেষ্টা করলাম সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি কিন্তু ইতিমধ্যেই বাইক নিয়ে কার্যত এলগিন রোডের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তিনি বলছেন যে যেভাবে পুলিশের বাধার সম্মুখীন হচ্ছেন বারবার বিভিন্ন জায়গায়, এবং ইতিমধ্যেই ওম বিড়লার কাছে একটি চিঠিও পাঠিয়েছেন সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি। তিনি কিন্তু চিঠি দিয়ে জানিয়েছেন যে যেভাবে কার্যত গতকাল যেভাবে তার উপর আক্রমণ চালানো হয়েছে এবং যেভাবে
একেবারে প্রতীশ, সেখানে দাঁড়িয়ে গতকাল বজবজের যে ছবি আমরা দেখেছিলাম, গতকালও বজবজে বাধাপ্রাপ্ত হতে হয়েছিল সুকান্ত মজুমদারকে, এবং গতকালের পর আজ আরো একবার বাধাপ্রাপ্ত সুকান্ত মজুমদার, কি বলছেন তিনি এই বিষয়ে?
দেখো, আমি ফের আরো একবার দেখাচ্ছি সুকান্ত মজুমদারের যে বাইক মিছিল, সে বাইক মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে এবং এলগিন রোড পর্যন্ত এই বাইক মিছিল যাবে এবং এলগিন রোডে গিয়ে সেখানে গিয়ে তিনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি রয়েছে সেখানে তিনি মালা দেবেন, এমনটাই কর্মসূচি প্রথমে স্থির ছিল। পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়, পুলিশ বলে বাইক মিছিল কোনোভাবে করা যাবে না এবং তারপর সুকান্ত মজুমদার কার্যত জোর করে তিনি কিন্তু ইতিমধ্যেই সেই বাইক নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি রয়েছে সেখানে অবধি যাচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি মালা দেবেন এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু বাইকে করে আসছেন। আমি দেখানোর চেষ্টা করছি আমি দেখানোর চেষ্টা করছি সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই চলছে। পুলিশি বাধার মুখোমুখি হওয়ার পরেও গতকালও সেই একই চিত্র দেখতে পাওয়া গেছিল। এই পুলিশই যখন ছিল তখন কিন্তু সুকান্ত মজুমদারের কনভয়ের ওপর যখন লাগাতার হামলা চালানো হচ্ছিল তখন কিন্তু পুলিশ কোনো রকমভাবে কোনো রকমভাবে কোনো রকমভাবে ইন্দ্রনীলা কার্যত যেভাবে গতকাল পুলিশ কোনো রকমভাবে যারা বিক্ষোভ করছিলেন, যারা দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ করছিলেন তাদেরকে কোনোভাবে আটকানোর চেষ্টাও করেনি, এমনটা সুকান্ত মজুমদারের অভিযোগ। এবং আজকে লাগাতার যেভাবে সুকান্ত মজুমদারকে বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ, সেটাকে উপেক্ষা করে ইতিমধ্যেই তিনি কিন্তু বেরিয়েছেন এবং এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি রয়েছে সেখানে গিয়ে তিনি কিন্তু মালা দেবেন। মাসুমা,
একেবারে একেবারে প্রীতি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে থাকো। যে ছবি দেখাচ্ছি যে ইতিমধ্যেই বাইক মিছিল করছেন বিজেপির কর্মী সমর্থকরা, সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন, ইন্দ্রনীল খাঁ উপস্থিত রয়েছেন এবং তাদেরকে বাধা দেওয়া হয়। এবং গতকাল বজবজে যখন আহত বিজেপি কর্মীকে দেখতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, সেখানেও তাকে বাধা দেওয়া হয়েছিল এবং গতকালের পর আজ ফের সুকান্ত মজুমদারকে বাধা, সেই ছবি আরো একবার দেখাচ্ছে। সুকান্ত মজুমদার বাইক মিছিলে অংশ নিয়েছেন, বাইক মিছিল আটকানো হয়, বাইক মিছিলে বাধা দেওয়া হয়, সেই অভিযোগ উঠে আসে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ির সামনে বাধা দেওয়া হয় সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকদের। সুকান্ত মজুমদার ঠিক কি জানালেন আরো একবার শোনাই।
সুকান্ত মজুমদার কি বলবেন?
দেখুন, এই পুলিশ বর্তমানে দেখে, কলকাতাকে দেখে আমাকে মনে হচ্ছে এটা পিওকে, পিসি অকুপাইড কলকাতা, এবং তার সাথে মনে হচ্ছে যে পুলিশগুলো বাংলাদেশের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ নয়।
সুকান্ত দা, এই যে গতকালের পর আজকেও যেভাবে বারবার বাধা দেওয়া হচ্ছে এবং পুলিশের পুলিশকে কার্যত উপেক্ষা করে আপনি এলেন আজকে পশ্চিমবঙ্গ,
না, আমরা পুলিশের বাধা এইভাবে উপেক্ষা করব, ঠিক সেই সময় যেভাবে সোহরাওয়ার্দীর বাধা উপেক্ষা করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, সুনীতি চট্টোপাধ্যায়রা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, আমরা সেইভাবে এদের বাধা উপেক্ষা করে নব জেহাদিদের বাধা, নব সোহরাওয়ার্দীর বাধাকে।
এখান থেকে সরাসরি প্রতীশ রয়েছেন আমাদের প্রতিনিধি, প্রতীশের কাছে আরো একবার যাব। প্রতীশ, যে ছবি আমরা দেখতে পেলাম যে সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয়, তারপরও সেই বাধা অতিক্রম করে তিনি এগিয়ে গেলেন, তিনি কি তার কর্মসূচি যা যা ছিল তার উদ্দেশ্যে রওনা দিলেন, কি জানতে পারছো?
দেখো, একদমই একদমই সুকান্ত মজুমদার তিনি কিন্তু বেরিয়েছিলেন। আমি তোমাকে সম্পূর্ণ কর্মসূচিটা সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে শ্যামাপ্রসাদ মুখার্জির যে দক্ষিণ কলকাতার যে বাড়ি রয়েছে ভবানীপুরে, সেখানে মাল্যদান করার কর্মসূচি ছিল সুকান্ত মজুমদার এবং সেখান থেকে একটি বাইক মিছিল হওয়ার কথা ছিল এবং সেই বাইক মিছিল সম্পূর্ণরূপে একদম শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ির সামনে থেকে সেটি যাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর এলগিন রোডের যে বাড়ি রয়েছে সেখানে। এবং পুলিশের তরফ থেকে প্রথম থেকে এই মিছিল করতে বাধা দেওয়া হচ্ছিল। বিজেপির কর্মী সমর্থকরা, যুব মোর্চার যারা কর্মী সমর্থকরা এসেছিলেন তাদেরকে কিন্তু লাগাতার বাধা দেওয়া হচ্ছিল এবং পুলিশ বলছিল এই বাইক মিছিল করা যাবে না। এবং অবশেষে সুকান্ত মজুমদার তিনি যখন এসে পৌঁছান তখন কিন্তু তিনিও বাধার সম্মুখীন হন। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে চলে বচসা, ধস্তাধস্তি এবং তারপর অবশেষে সুকান্ত মজুমদার তিনি কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েছেন এবং এলগিন রোডে তিনি যাবেন এবং সেখানে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি রয়েছে সেখানে যাবেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে গিয়ে মাল্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এমনটাই কিন্তু কর্মসূচি ছিল। এই পুলিশই এই পুলিশই গতকাল যেভাবে সুকান্ত মজুমদার লাগাতার যখন আক্রান্ত হচ্ছেন, লাগাতার যখন তাকে গালিগালাজ করা হচ্ছে, তখন কিন্তু তারা নিরস্ত ছিল, তারা কোনো রকম লাঠিচার্জ করেনি। দীর্ঘ প্রায় এক ঘন্টারও বেশি কার্যত এই যারা যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে সরানোর কোনো চেষ্টাও কিন্তু পুলিশ করেনি। এই বিষয়টাকেই কিন্তু সুকান্ত মজুমদার বারবার করে বলছেন এবং ইতিমধ্যেই গতকালের যে ঘটনা, সেই গতকালের ঘটনায় তিনি কিন্তু প্রিভিলেজ এনেছেন। তিনি প্রিভিলেজ এনে ওম বিড়লা লোকসভা যিনি স্পিকার রয়েছেন তাকে জানিয়েছেন, ডায়মন্ড হারবার অর্থাৎ যে লোকসভা কেন্দ্রে তিনি গেছিলেন সেই লোকসভা কেন্দ্রে যেভাবে তাকে আক্রান্ত হতে হয়েছে, শুধু তাকে নয়, বিজেপির সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছেন জেপি নাড্ডা, তাকেও আক্রান্ত হতে হয়েছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে গিয়ে। সেই বিষয়গুলোকে কিন্তু তিনি প্রিভিলেজে এনেছেন এবং প্রিভিলেজে এনে যে সেখানকার যিনি এসপি রয়েছেন অর্থাৎ পুলিশ সুপার রয়েছেন তার কাছে রিপোর্ট তলব করার আবেদন জানিয়েছেন কিন্তু ইতিমধ্যে সুকান্ত মজুমদার। আমি ফের আরও একবার দেখাবো, সুকান্ত মজুমদার তিনি কিন্তু বাইক মিছিল করে এগোচ্ছেন। তিনি যাবেন একদম এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি রয়েছে সেখানে গিয়ে তিনি মাল্যদান করবেন এবং সামগ্রিকভাবে এই কর্মসূচিতে পুলিশের তরফ থেকে প্রথমে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়ার পরে কিন্তু তিনি বাধা উপেক্ষা করে ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে সেই বাইক মিছিলে তিনি অংশগ্রহণ করছেন। এবং সুকান্ত মজুমদারের সঙ্গে সঙ্গে রাজ্য বিজেপির একাধিক নেতারা তারা রয়েছেন, ইন্দ্রনীল খাঁ রয়েছে, আমি কথা বলার চেষ্টা করব। ইন্দ্রনীল দা, বারবার করে পুলিশের বাধা, আপনারা একাধিক কর্মসূচি নিচ্ছেন।
বুঝতে পারছি এটা পশ্চিমবঙ্গে আছি তো নাকি এটা ভারতবর্ষে আছি তো? নেতাজি সুভাষচন্দ্র বসুর বাসভবনে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি আমি সম্মান জানাতে গেলে পুলিশ বাধা দেয়, এর থেকে অরাজকতা কিছু হতে পারে না। এটাই বাংলাদেশের পুলিশ নাকি? পশ্চিমবঙ্গ পুলিশ ভারতবাসীদের, আমাদের মতন ভারতবাসীদের কর দিয়ে তাদের মায়না হয়, আর তারা গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিচ্ছে না মোহাম্মদ ইউনূস কি নির্দেশ দিচ্ছে বোঝা যাচ্ছে না।
ইন্দ্রনীল দা, এই পুলিশই কালকে যখন সুকান্ত মজুমদার আক্রান্ত হচ্ছিলেন।
একেবারে একেবারে সেক্ষেত্রে পরবর্তীতে তারা কি পদক্ষেপ নেয় অবশ্যই নজর রাখো। আপাতত অনেক ধন্যবাদ জানাবো প্রীতিশ।